পাপা তুমি কি করছো? পূজায় না গেছো কাকুর সাথে, তে এখন কি করছো এখানে?
এই যে মোমো চানছি।
মোমোজ কার কার জন্য?
আমার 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 জন্য।
আচ্ছা, তুমি আমার জন্য আনো নাই? আর দিদি দিদি ভাইয়ের সাথে দিদি ভাইয়ের জন্য আনো নাই?
দিদি বলে আমি দিব না।
কেন?
হুম, দিব না, আমি আমি দিব না।
কেন দিবে না? দিতে হবে।
হুম,
যাই না আমি, আমি তো খাই না, তুমি তো আমার জন্য আনছো তাই না?
হ্যাঁ,
তা তো কয়টা এখানে দেখি আমি আগে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আচ্ছা, তার সাথে আবার চচও দিচ্ছে তাই না?
হ্যাঁ,
তো তুমি তিনটা খাবে আর দুইটা দিদি ভাই খাবে, ঠিক আছে?
আমি দিদির তিনটে,
আমি খাবো না, আমারটা দিদি ভাই খাবে, ঠিক আছে?
আমি দিদির একটা দিব, আমি চারটে খাবো মোমো।
না না না, তোমার চারটা খাইতে হবে না।
হুম, আমি চারটে খাবো, দিদির এটা দিব একটা।
পকোড়া খেয়ে আসলে কাকুর সাথে, আবার এখন এটা খেয়েছো, হবে না। তুমি তিনটা খাবে আর দুইটা দিদি ভাই খাবে, ঠিক আছে?
আমি চারটেই খাবো, দিদিকে একটাই দিব।
কি সমস্যা এমন কেন?
আমি দিব না,
তুমি খাও, তিনটা খাও,
আমি চারটে খাবো,
ঠিক আছে। আমারটা তুমি দিয়ে দাও দিদি ভাইকে।
আমি দিদিকে দেব না।
দেবে না?
হুম,
তা আমি যদি কোনো জায়গায় যাই তাহলে তোমার তোমার জন্য কিছু আনবো না, দিদি ভাইয়ের সাথে দিদি ভাইয়ের জন্য আনবো, ঠিক আছে?
না না, আমারও লাগবে, আমারও লাগবে।
তো তো দিদির জন্য দুটা রাখো আর সে তোমার জন্য তিনটা, বাস হবে, ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে, খেয়ে নাও, তিনটা খেয়ে নাও। দিদি তো এখন ঘুমিয়েছে, উঠলে পরে খাবে, তুমি তিনটা খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও, খুব টেস্ট তাই না?
হুম,
হুম, খেয়ে নাও ভালো করে, খেয়ে পরে ড্রেসগুলি চেঞ্জ করবে।
হ্যাঁ,
তুমি চস নেও নেই কেন?
হুম
ভালো লাগে না?
হুম, না আমার ভালো লাগে না।
দেখো দিদিকে দিবে না আর নিজে কত খাচ্ছে দেখছো, কত কিছু বলে তারপরে এখন দিদির জন্য রাখছি দুইটা। ভাই বোনের কত ঝগড়া, বাপরে, একটা কিছু আনলে মানে কি আর কোনো ইসেই নেই, দুইটা কি ঝগড়া, মানে কি বলবো। পাপাকে বলবে কালকে নিয়ে আসতে, ঠিক আছে? মোমোস দশটা নিয়ে যেতে বলবে, তুমি পাঁচটা খাবে আর দিদি ভাই পাঁচটা খাবে, ঠিক আছে? হুম,
মা খাওয়া শেষ।
হয়ে গেছে।
হ্যাঁ
বাহ, এখন দিদিটাও খাবে নাকি?
খাবে
দিদিটা খাবে তুমি?
না। আমি পাপা আমি পাপাকে কালকে বলবো দশটা আনতে, আমি পাঁচটা খাবো আর দিদিকে পাঁচটা দিব।
দিয়ে দেই, ঠিক আছে। এখন বুঝছো?
হ্যাঁ।